হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো, আজ এই রান্নাঘরটা খুবই অগোছালো, দেখতেই পাচ্ছ আসলে আজকে রান্নাঘরে আমি খুবই ব্যস্ত।
এত অপরিষ্কার।
আজকে আমার বরমশাইয়ের জন্মদিন। তো এই যে 5 রকম ভাজা হবে, মাছের তরকারি হবে, পায়েস হবে। এই যে মাছের মাথা দিয়ে আমি মুগ ডাল আগেই করে রেখে দিয়েছি। তারপরে দুধ, বাতাসা, চাল ভেজানো রয়েছে, সবই করা রয়েছে। এখন টুক করে রান্নাটা করে নেব।
তো এই যে রান্না করতে বসে পড়েছি বরমশাইয়ের জন্মদিনে। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি কি
সব রেডি হয়ে গেছে। এখন বরমশাই আসলেই খেতে দেবো। তারপরে ওই ভাতটা উপর করে লঙ্কা লেবু দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। তো দেখো, রান্না করেছি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ফুলকপি আলুর তরকারি একটু কষা করে, কাতলা মাছ একটু কষা কষা করেই করেছি, আর চাটনি, মিষ্টি মানে পায়েস, ব্যাস এটুকুনি। আর কিছু করতে পারিনি এখনও ঠিক মতন, জানি না।
থালাটা ছোট হয়ে গেছে।
অল্প অল্প করে ভাত নিয়ে খাবো, যেটা কম কম খাওয়া সেটা বাড়িতে রেখে দেবো, আলাদা করে কোথাও রাখার দরকার নেই। কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
তাই মাছের তরকারিটা খেয়ে পরে বলে। একটা তো দিয়ে পুরো নষ্ট করে দিয়েছো।
না না,
ভালো হয়েছে? ওই যে মিষ্টি বেশি না টক বেশি?
টক বেশি।
তাহলে একটু মিষ্টি দিতে হবে। চিনি অল্প ছিল ওই জন্য। এমনি কেমন লাগছে? রিভিউ, রিভিউ, চাটনির রিভিউ।
ভালো হয়েছে।
পায়েস খেয়ে বলো।
কেমন হচ্ছে?
ভালো হয়েছে, বলছি টাইট হয়ে গেছে।
না, হাঁড়িতে যত ঠান্ডা হচ্ছে তত টাইট হয়ে যাচ্ছে। অনেক ঝোল ঝোল করেছি। তুমি এর আগে একদিন বলছিলে না ঝোল ঝোল খাবা?
হুম।
আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।